আয়ুস মিশন এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের তরফে করা হলো চারাগাছ রোপণ কর্মসূচি। কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়ি মন্দিরে করা হলো এই অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, সঙ্গে ছিলেন এলাকার কর্পোরেটর সহ আয়ুষ মিশনের প্রতিনিধিরাও। চারাগাছ রোপণ কর্মসূচিকে ঘিরে ব্যাপক সাড়া পড়ল গোটা এলাকায়।
মেহের কালীবাড়িতে আয়ুষ মিশন এবং আমাদের সদর ডিস্ট্রিক্টের IT সেলের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান। এখানে আমাদের মধ্যে আমাদের মাননীয় কর্পোরেটর ভাস্কর দেববর্মা সহ বিভিন্ন নেতৃবৃন্দ, এই এলাকার যারা গুণীজনেরা, সজ্জনেরা আছেন এবং আয়ুষের যিনি সেক্রেটারি উনিও আছেন। সার্বিকভাবে আমাদের IT সেলের যে কনভেনার সুকান্ত বণিক, ওনার উদ্যোগেই আজকের এই অনুষ্ঠান। মেনলি হচ্ছে বৃক্ষরোপণ। আমরা জানি যে বৃক্ষ আমাদের জীবনে, গাছ আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় সমস্ত ক্ষেত্রে এবং বিশেষ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে গাছের একটা বিশেষ অবদান আছে। গাছের থেকে আমরা ফ্রি অক্সিজেন গ্রহণ করতে পারি, সুস্থভাবে বাঁচতে পারি এবং আগামী প্রজন্ম যাতে এই পৃথিবীতে ভালোভাবে থাকতে পারে তার উদ্দেশ্যে কিন্তু এই বৃক্ষরোপণ অনুষ্ঠান। তো আমি সার্বিকভাবে আয়ুষ মিশন এবং বিশেষ করে সদর জেলার যে IT cell এবং তার যে কনভেনার তাকে ধন্যবাদ জানাই এবং কর্পোরেটরকেও যে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের এখানে রাজ্য কমিটির যিনি সম্পাদক উনি সরকারও আছেন, অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। তো আমার বিশ্বাস এবং আমাদের সরকার যেভাবে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে বৃক্ষরোপণ করার চেষ্টা করা হচ্ছে, মানে সবুজায়ন তৈরি করা সারা দেশে, আমাদের শহরও আমরা চাইছি agartala শহরকেও সবুজ রাখার ক্ষেত্রে এবং মানুষকে সুস্থভাবে বাঁচার যে প্রয়োজন সেটার জন্য আমরা গাছ রোপণ করছি।
এখন প্রায় দিনই গোটা রাজ্যে চলছে এই চারাগাছ রোপণ কর্মসূচি। এতে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে বলেই অভিমত শুভবুদ্ধি সম্পন্ন মহলের। তবে চারাগাছগুলোর যত্নও নিতে হবে উদ্যোক্তাদের, এটাই কিন্তু মূল বিষয় এই কর্মসূচির। Bureau report, news prime Tripura.